হযরতানা সরাদিল্লাহ তা কোনো মানুষ যদি দুনিয়াতে এমন কোন জায়গায় কোন আমল করে এমন কোনো পাথরের মধ্যে আমল করে যেই পাথরের কোনো জানালা নাই কোন দরজা নাই একেবারে ওই পাথরের মধ্যেও কোন মানুষের যদি কোনো আমল থাকে কেয়ামতের দিন সেই আমল হাজির করবে কে تعالى القرآن الكريم ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين আল্লাহ বলেন আমি কেমতের দিন ইনসাফের বিচারালয় কায়েম করব ন্যায় বিচারের আদালত কেমতের দিন আমি আল্লাহ কায়েম করব বাস্তব কথা তিতা লাগলেও সত্য কথা দুনিয়ার আদা গুলার মধ্যে ইনসাফ নাই বে ইনসাফি বরা এখানে যদি একটা ইনসাফ হয় বে হয় হাজার হাজার কিন্তু আল্লাহ তালার আদালতে কোনো বে নাই আল্লাহ তাআলা বলেন ওয়া লা দাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ সেই দিন কারো প্রতি সামান্য কোনো জুলুমও করা হবে না শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কানা মিসকাল হাবাতিন মিন দুনিয়াতে যদি কেউ কোন সরিষা দানা পরিমাণ আমল করে আতাই না বিহা ওইটারেও আমি হাজির করবো আল্লাহ তালা বলেন শুধু হাজির করব তা নয় ওই আমলের ব্যাপারে হিসাব গ্রহণ করা হবে আল্লাহ তালা বলেন এত হিসাব কে করবে আল্লাহ জবাব দেন কাফা বিনা হাসিবিন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট হযরত লোকমান সন্তানরেই কথা শিক্ষা দিচ্ছে বাজার তুমি হয়তো আমার সামনে পীর সাহেবয়া থাকবা কিন্তু তুমি যখন রাত্রিবেলা রুমের মধ্যে দরজা আটকেবা ওয়াইফাই লাইনটা দিবা গুনাহ করবা পাপ করবা আমার সামনে তো তোমার মত ভালো ভদ্র আর কেউ নাই তুমি আমার অজোরে যা অপরাধ করবা গুনাহ করবা মনে কইরো না যে আল্লাহ তাআলা দেখবে না আল্লাহ সব দেখবে হযরত লোকমান সেই কথাই বলেন আমার বৎস তোমার কোন আমল যদি সরিষা দানা পরিমাণ হয় ওই আমলটা যদি পাথরের মধ্যে থাকে শুধু তাই না মিছকালা হাববাতিন মিন খর্দালিন ফাতাকুম ফি সখরাতিন সেটা যদি পাথরের মধ্যে থাকে আও ফিল সামাআও সেটা যদি আসমানেও থাকে আও ফিল সেটা যদি জমিনের সাথেও মিশে থাকে আল্লাহ তাআলা সেই আমলটা হাজির করবেন ইতি বিহাল্লাহ ওই আমলটাও হাজির করবে কে প্রত্যেকটা নবী হেকমতওয়ালা কোন সন্দেহ নাই কিন্তু হজরত লোকমান আলাইহিসাম কেন হেকমত গ্রহণ করলেন নব্বত গ্রহণ করলেন না ওনাকে যখন প্রশ্ন করা হলো উনি তখন বললেন শোন নিঃসন্দেহে নবুয়াত এটা অনেক সম্মানজনক একটা কাজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিজের থেকে নবুয়াতের জিম্মাদারি দেন নাই বরং আমাকে অপশন দিয়েছেন আমি চাইলে নবুয়াত গ্রহণ করতে পারি আমি চাইলে হিকমাত গ্রহণ করতে পারি নবুয়াত যদি আমি গ্রহণ করতাম এই নবুয়াতের যে জিম্মাদারি যে দায়িত্বটা ছিল যদি কখনো এই দায়িত্বের ভিতরে কোনো কমতি পড়তো কোনো ত্রুটি বিচ্যুতি হতো আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে আমার জবাবদিহিতা করতে হতো কিন্তু আল্লাহ তারা যদি নিজ থেকে সরাসরি আমাকে নবুয়াদ দান করতেন তাহলে আমার এই নবুয়াতির জিম্মাদারি পালনের সব ব্যবস্থাপনা আল্লাহ তালা গ্রহণ করতে এজন্য নবুয়াদ গ্রহণ করাটা আমার জন্য রিক্সের ছিল আমি এই জন্য হেকমাত গ্রহণ করেছি হেকমত কাকে বলা হয় তফসিরের মধ্যে আসছে হেকমত হলো প্রজ্ঞা হেকমত হলো দিনের পরিপূর্ণ বুঝ হেকমত হলো স্বপ্নের তাবিয়ে তথা স্বপ্নের ব্যাখ্যা হযরত লোকমান কে আল্লাহ তাআলা হেকমত দান করেছেন উনি কত হেকমত ওয়ালা মানুষ ছিলেন এখন নয় শুধু অতীতেও আরব জাতির মধ্যে হযরত লোকমানের হেকমতপূর্ণ ঘটনা কথাগুলোর প্রচলন ছিল তাফসীরের মধ্যে হাদিসের মধ্যেও হযরত লোকমানের এই রকম কিছু কিছু ঘটনা আছে হযরত লোকমান আলাইহিস সালাম শুরুতেই যে এত সম্মানিত ছিলেন তা নয় কিন্তু শুরু থেকে তার কর্মকাণ্ডের ভিতরে হিকমতের নিদর্শন পাওয়া যায় তিনি একটা মানুষের ছাগল চরাইতেন তিনি রাখাল ছিলেন প্রাথমিক সময় একদিন ওই ছাগলের মালিক এসে বলে ও লোকমান তুমি আমার জন্য একটা ছাগল জবাই করবা আর ছাগলের সবচাইতে সুস্বাদু জাগার গোস্ত আমার জন্য নিয়ে আসবা লোকমান আলাই সালাম একটা ছাগল জবাই করার পর ওই ছাগলের হৃদপিণ্ড আর জিহবার গোস্তটা নিয়ে মালিকের সামনে হাজির মালিক এবার বলতেছে লোকমান যাও আর একটা ছাগল জবাই করো এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত তুমি আমার সামনে হাজির করবা এইবার হজরত লোকমান আর একটা ছাগল জবাই করলেন এইবারও তিনি হৃদপিণ্ড আর জিহবার গোস্ত নিয়ে হাজির হয়ে গেলেন মালিক জিজ্ঞাসা করতেছে ও লোকমান তুমি কি আমার সাথে মজা করতেছো নাকি তোমাকে সবচাইতে উত্তম জায়গার গোস্ত আনতে বললাম তুমি হৃদপিণ্ড আর জিহ্বার গোস্ত আনছ আবার সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত আনতে বলেছি তুমি হৃদপিণ্ড আর গোস্ত জিহ্বার গোস্ত নিয়ে হাজির হইলা কারণ কি হজরত লোকমান তখন বললেন মালিক কারো যদি এই হৃদয় আর জবানটা ভালো হয়ে যায় তার সব ভালো হয়ে যায় মালিক কারো যদি হৃদয় আর জবানটা খারাপ হয়ে যায় তার সব কিছু খারাপ হয়ে যায় সে সব চাইতে নিকৃষ্ট হয়ে যায় রসুল আকরম সাল্লু আলহি ওসাল্লাম এই জন্য বলেন ইন্নল্লাহ লা ইয়ানযুরু ইলা সুয়ারিকুম আল্লাহ না কারো সিরত দেখেন না আল্লাহ তালা দেখেন না কে কত সুন্দর বরং আল্লাহ তালা দেখেন কারণ তোরটাকে মেজ